আমরা বলবো 1-2 বছর নয়, ডক্টর প্রফেসর ইউনূস স্যারকে তার হায়াত যতদিন আছে ততদিন বাংলাদেশের মানুষের খাদেম হিসেবে কবুল করো।
কি হয়েছে?
কোনো সমস্যা হয়েছে?
কি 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 বলতেছো?
আপনার লোক কত হয়েছে কি? আপনার আলোচনা করেন।
না
কত হয়েছে?
না না, আমার সাথে কি কথা হয়েছে?
সামাদ ভাই কইছেন আপনি কিচ্ছু?
হ্যাঁ, না।
সামাদ ভাই কইছিনি কিচ্ছু? তাই না।
আচ্ছা, আমরা ওয়াজ করো। এই কামাল এদিকে আসো, তুমি এদিকে আসো না, আমি অসুস্থ, আমি যেতে পারবো না। এই কামাল, আমি অসুস্থ, আমি নামতে কষ্ট হয়, তুমি এদিকে আসো। এই কোনো কথা হবে না, কথা থাকলে আমার সাথে বলবো, একটা শব্দ যাতে না হয়। হুজুরে ওয়াজ করবো, 1000 কথা বলবো, 1000 কথা বলবো, দুই একটা কথা তোমার পছন্দ হতে পারে, নাও হতে পারে, এই জন্য কোনো প্রতিবাদ নাই, একবারে চুপ।
কোরআনে কারিম থেকে হক কথা বলতেই হবে। বিগত আওয়ামী দুঃশাসনে তারা জাহিলিয়াতকে হার মানিয়েছে, এখন আর ছাড় দিয়ে কথা বলবার সুযোগ নয়। কথা বলে না ঠিক কিনা? কারণ জয় বাংলা স্লোগানের দিন শেষ, আগামীতে নারায়ে তাকবীরের বাংলাদেশ। তো কোরআন থেকে বলতেছি, একটু শুনেন না। আমি কোরআন থেকে বলছি, একটু শোনেন তো।
আরে হুজুরে একটা আচ্ছা
আচ্ছা ঠিক আছে, আমি চাইবো না মাহফিলটি নষ্ট, প্লিজ একজন উঠবেন না। আমি একদম কোরআন থেকে কথা বলবো, এক সেকেন্ড কোরআনের বাহিরে যাব না। তবে কোরআন দিয়ে যদি কোরআন দিয়ে কথা বলতে যদি আমার নিজের বাবার বিপক্ষেও চলে যায়, আমাকে সেই কথাটা আজ বলতেই হবে। আবু লাহাব, আবু জেহেল বলে, খাও দাও ফুর্তি করো, এই দুনিয়াটা মস্ত বড়। নাউজুবিল্লাহ কয় না, যেরকম নাউজুবিল্লাহ। এই এসেছি ক্ষমতা দেখাবো, পাওয়ার দেখাবো, জমিনে দম্ভ ভরে চলবো, ফিরবো, খাবো দাবো চলবো, মাটির সাথে একদিন মিশে যাব, আবার হিসাব কিতাব কিসের? অথচ আল্লাহ বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাবলুকাল আরদা ওয়ালান তাবলুগাল জিবালা তুলা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলেন, জাতির লোকেরা অহংকার প্রদর্শন করে তুমি এমন ভাবে চলতে পারবে না, তুমি পারবে না পাহাড়কে তুমি লাথি মেরে ভেঙে চুরমার করে দিতে। আল্লাহ পাক বলেন, ও জাতির লোকেরা, অতএব শোনো, আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। শোনো জাতির লোকেরা, জমিন যার, আইনটাও চলবে তার। কথা বলে না, জমিন কার? তাহলে বাবা আইন চলবে কার? একটু চিল্লিয়ে বলবে, জমিন কার? অ্যাঞ্জেলা ট্রুডোর আইন চলবে না, ফ্রান্সের প্রধানমন্ত্রী বেটা ম্যাক্রো সাহেবের আইন চলবে না, অ্যাঞ্জেলা ট্রুডোর আইন চলবে না, চাচিন প্রোর আইন চলবে না, আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের আইন চলবে না, জো বাইডেনের আইন চলবে না, ভারতের নরেন্দ্র মোদীজির আইন চলবে না। জমিন যার, আইন চলতে হবে তার।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বিপ্লব, বিপ্লব! নারায়ে তাকবীর!
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। না, আওয়াজ পাওয়া যাচ্ছে না তো, চিল্লায় বলা ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক কিনা?